বনানীর এফ আর টাওয়ারের একাংশের মালিক বিএনপি নেতা তাসবিরুল ইসলামকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। রাত ১১টার দিকে তাকে বারিধারার বাসা থেকে আটক করা হয়। এফ আর টাওয়ারে অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় শাহবাগ থানায় পুলিশের দায়ের করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। বৃহস্পতিবার বনানীর এফ আর টাওয়ারে আগুন লাগে, এতে মারা যান ২৬ জন। আহত অর্ধ শতাধিক মানুষকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। বনানীর এফ আর টাওয়ারের একাংশের মালিক বিএনপি নেতা তাসবিরুল ইসলামকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে আরও জানাতে মিন্টু রোড থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সোলাইমান হোসেন। সোলাইমান, তাসবিরুলকে কোথায় নেওয়া হয়েছে এবং তার গ্রেপ্তারের বিষয়ে আপনি কি জানতে পেরেছেন? কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হলো?
হ্যাঁ, গত বৃহস্পতিবার কামাল আতাতুর্ক ভবনের বনানীর যেই ২২তলা ভবনের যে অগ্নিকাণ্ডের ঘটনা, যে ২৬ জন নিহত হয়েছিল, সেই নিহত ঘটনায় আজকে রাত ১১টায় বারিধারা বাসা থেকে বিএনপি নেতা তাসবিরুল ইসলামকে আটক করা হয়েছে। ডিবি থেকে যেটা জানানো হয়েছে যে তাসবিরুল ইসলামকে এখন ডিবি কার্যালয়ে রাখা হয়েছে এবং তাকে আগামীকাল আদালতে তোলা হবে। আমি আরেকটি তথ্য দিয়ে রাখি, এই ২২তলা ভবনের এই অগ্নিকাণ্ডের ঘটনায় তিনজনের বিরুদ্ধে মামলা করেছে banani থানা পুলিশ বাদী হয়ে। এদের মধ্যে একজনকে আজ রাত ১১টায় আটক করা হয়েছে এবং আগামীকালকে তাকে কোর্টে তোলা হবে এবং বাকি দুজনকেও আটক করার জন্য প্রস্তুতি রয়েছে। ডিবি কার্যালয়ে এখন তাকে রাখা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা বিস্তারিত কোনো কিছু আমাদের সামনে তুলে ধরা হয়নি। আগামীকাল সকাল ১১টায় তারা একটি প্রেস ব্রিফিংয়ের কথা রয়েছে এবং কোর্টে তোলা হবে। কোর্টে তোলার পর আসলে এই ঘটনাটি কোন মামলায় তাসবিরুল ইসলামকে আটক করা হয়েছে সেটি সম্পর্কে বিস্তারিত জানা যাবে বলে জানা গেছে। তবে আমার কাছে এই মুহূর্তে
শুধু জানতে পেরেছি যে তিনি একাংশের মালিক, তিনি ঠিক বিল্ডিং এর কোন অংশের মালিক?
এটি আসলে বিস্তারিত banani থানায় কথা বলার চেষ্টা করেছি, তারা আসলে এই ব্যাপারে কোনো কিছু এখনো বিস্তারিত তুলে ধরার জন্য আমাদের সাথে তুলে ধরেননি এবং ডিবি থেকেও আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফ করা হয়নি। আগামীকাল যখন ডিবি থেকে আনুষ্ঠানিকভাবে ব্রিফ করা হবে তখন আসলে বিস্তারিত জানা যাবে যে তাকে তিনি ভবনের কোন অংশের মালিক এবং কোন মামলায় তাকে জড়ানো হয়েছে এবং কোর্টে যখন তাকে হস্তান্তর করা হবে তখন কোর্ট থেকেও বিস্তারিত জানা যাবে বলে জানা গেছে। এখানে আমি এখন এই মুহূর্তে ডিবি কার্যালয়ের সামনে আছি। আপনি জানেন যে তাকে ডিবি কার্যালয়ের ভিতরে রাখা।
সোলাইমান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। ডিবি কার্যালয় থেকে জানাচ্ছিলেন সোলাইমান।